আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি এর এমসিকিউ গুলো দেখব এবং এই এমসিকিউ গুলো সলভ করার জন্য আমাদের যে বিষয়গুলো পড়তে হবে এই বিষয়গুলো আমরা সলভ করব। যারা এই পিডিএফ গুলো পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, যুক্ত হয়ে আমাকে নক করলে আমি কিন্তু আপনাকে দিয়ে দেবো, বা আমার ফেসবুক পেজ আছে, এই পেজে আপনি যুক্ত হলে আপনি পেয়ে যাবেন এখানে। ওকে, তো আমরা বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি এখানে এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে প্রথমত যে বিষয় বলতে হবে, এখানে দেখুন 1784 সালে স্যার উইলিয়াম জোন্স, কি করেছেন, কলকাতার ফোর্ট উইলিয়ামে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তার মানে স্যার উইলিয়াম জোন, হ্যাঁ, স্যার উইলিয়াম জোন কলকাতার ফোর্ট উইলিয়ামে এশিয়াটিক সোসাইটি কি করেন এখানে প্রতিষ্ঠা করেন এখানে, এটা আমাদের এখানে লাগবে। তাহলে আমাদের এই আপনার কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, এটা স্যার উইলিয়াম জোন। আচ্ছা, এটা কিন্তু প্রথম কিন্তু আপনার প্রতিষ্ঠিত হয় এখানে। এরপরে পাকিস্তান এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় 1952 সালে। অর্থাৎ ভাষা আন্দোলনের সময় আমাদের কি এখানে পাকিস্তানে যখন আমাদের মানে ভারত বিভাগ হলো, তখন মানে বিভক্ত হলো আর কি, বিভক্ত হলো, তখনই আমাদের এখানে পাকিস্তান এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় 1952 সালে। ওকে, এটা আমাদের পড়তে হবে যে আমাদের পাকিস্তান এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় কবে এখানে 1952 সালে। কবে? 1952 সালে হয় এখানে। স্বাধীনতার পর বাংলাদেশে আমাদের 1972 সালে এর নামকরণ করা হয় বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। কি বললাম এখানে? বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, এটা খুবই ইম্পর্টেন্ট। তো বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি এটা কবে করা হয়, নামকরণ করা হয় এটা হচ্ছে আপনার 1972 সালে, অর্থাৎ স্বাধীনতার পরে। আর স্বাধীনতার পূর্বে প্রথমত আমাদের এখানে কলকাতায় হয়েছিল, এটা আমাদের কি 1784 সালে উইলিয়াম জোন্স এটা আবিষ্কার করছে বা এখানে প্রতিষ্ঠা করছে। এরপরে পাকিস্তানে ছিল এখানে কি 1952 সালে, এটার নাম ছিল পাকিস্তানি এশিয়াটিক সোসাইটি ছিল এখানে। ওকে, এর উদ্দেশ্য ছিল উন্নতর গবেষণা, তার মানুষ ও প্রকৃতি সম্বন্ধে গভীর জ্ঞান মানে অনুসন্ধান করা এখানে। ওকে, তার এর উদ্দেশ্য কি ছিল এখানে? উন্নতর গবেষণা, মানুষ ও প্রকৃতি সম্বন্ধে গভীর জ্ঞান অর্জন করা। ওকে, 2003 সালে বাংলাপিডিয়া নামে 10 খণ্ডে একটি এনসাইক্লোপিডিয়া বের করা হয় এখানে। যাই হোক, এটা আমাদের লাগবে এখানে, এই যে এটা লাগবে এখানে মেইনলি, এই যে বাংলাপিডিয়া। ওকে, তাহলে বাংলাপিডিয়া কবে আমাদের এখানে বের করা হয় এখানে আপনার 2003 সালে এখানে, কবে? 2003 সালে। এবং বাংলাপিডিয়ার সম্পাদক হচ্ছে আমাদের এখানে সিরাজুল ইসলাম। ওকে, এটা পড়তে হবে এখানে। বাংলাপিডিয়ার সম্পাদককে পরীক্ষা আসে, বাংলাপিডিয়ার প্রধান সম্পাদক অধ্যাপক কে এখানে? সিরাজুল ইসলাম এখানে। ওকে, অধ্যাপক সিরাজুল ইসলাম, এটা পরীক্ষার জন্য খুবই লাগবে। এবং আরেকটা বিষয় এখানে পড়তে হবে, এখানে দেখুন প্রতিষ্ঠাকালীন, হ্যাঁ, এই বাংলাপিডিয়ার প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিল হচ্ছে আব্দুল হামিদ এবং আমাদের এখানে সম্পাদক ছিল কি ডক্টর আহমদ হাসান দানি। এখানে ডক্টর আহমদ হাসান দানি, এই দুটো পড়তে হবে এখানে। এবং এই বাংলাপিডিয়াকে বলা হয় কি জাতীয় জ্ঞানকোষ বলা হয়, কি বলা হয় এখানে বলুন তো? জাতীয় জ্ঞানকোষ। যাই হোক, আমরা এগুলো তো দেখলাম এখানে। এখন আমরা এই এমসিকিউ গুলো সলভ করবো এখানে। দেখুন আপনারা নিজেরাই পারবেন এগুলো সব।
বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কবে বলুন তো? এখানে আমি বললাম না বাংলাদেশটা কবে হয় এখানে, বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি এটা হয় হচ্ছে আমাদের এখানে প্রথম যে প্রকাশিত হয় এখানে, এটা আমাদের কি দেখুন এখানে প্রথম কিন্তু হয় এখানে 1784 সালে এখানে, এটা কলকাতায়, এবং এরপরে হয়েছে আপনার 1952 সালে এখানে, এটা পাকিস্তানে হয় এখানে। যেহেতু অন্যগুলো এখানে নেই, অপশন টপশন নেই কিছু, তার মানে 1952 সালে। আর 1972 থাকতো তাহলে আমাদের 1972 কিন্তু অ্যান্সার হতো, বুঝছেন ব্যাপারটা? এটা হচ্ছে পাকিস্তানি এশিয়াটিক সোসাইটি, বুঝছেন? তুলা উন্নয়ন বোর্ডের কর্মকর্তা হচ্ছে আমাদের 97 আসছে কোশ্চেনটা, তার মানে আমরা কিন্তু পারলাম এই বিষয়টা। আমি তো বললাম অপশনটা আপনাকে একটু মানে একটু পেঁচাই দিছে। যদি 1784 থাকতো তাহলে কলকাতা, এটা প্রথম আর কি, বুঝছেন ব্যাপারটা? আর বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি হচ্ছে কি 1972 সালে হয়। কত সালে? যেহেতু অপশনে 1972 নেই, তার মানে 52টাই কারণ শ্রেয়, কারণ 52 কি পাকিস্তানে তো হয়, তাই না? আচ্ছা, আগে তো আমাদের পাকিস্তান বাংলাদেশ সব এক জায়গাতে ছিল। তো বলছে যে বাংলা পিডিয়ার প্রধান সম্পাদক কে? প্রধানমন্ত্রী কার্যালয়ের পার্সোনাল অফিসার সিরাজুল ইসলাম। আমরা জানি না এখানে সিরাজুল ইসলাম হচ্ছে আমাদের বাংলা পিডিয়ার কি সম্পাদক ছিলেন, এখানে কি ছিলেন? সম্পাদক ছিলেন। আচ্ছা, তো বাংলাপিডিয়া সেখানে বলছে 3 নাম্বার, কোন প্রতিষ্ঠানের উদ্যোগে বাংলাপিডিয়া প্রকাশিত হয়? এটা হচ্ছে আমাদের এনএসআই এর এডিতে আছে, মানে সহকারী পরিচালক, বুঝছেন ব্যাপারটা, ভালো জাত একটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, এটা হচ্ছে বাংলাপিডিয়া করেন এখানে। বাংলাপিডিয়া কি? বাংলাপিডিয়া হচ্ছে আমাদের জাতির জ্ঞানকোষ এখানে, ওকে, জাতির কি জাতীয় জ্ঞানকোষ, এটা আমাদের পড়তে হবে। এই বিষয়গুলো আমাদের ইম্পর্টেন্ট। এই যে আপনার এনএসআই যে কোশ্চেন, এটা ছাড়া আরো আছে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপসহকারী পরিচালক এই কোশ্চেনটা আসছিল, এই যে 3 নম্বর কোশ্চেনটা, তাহলে ইম্পর্টেন্ট এখানে। আমাদের এখানে বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠানের উদ্যোগে আমাদের প্রকাশিত হয়েছিল? বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি এখানে, ওকে। নেক্সট আমরা ইনশাআল্লাহ এ নিয়ে কথা বলবো, আপনার এখানে বাংলা একাডেমি নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।